আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি, আমি ডেলি আলোচনা করি, কিন্তু আজকে সার্বিয়া নিয়ে আলোচনা করব, কিন্তু ভিন্ন একটা টপিক নিয়ে আমি আলোচনা করব। দেখেন, আমার কাছে যে পরিমাণ ফোন আসতেছে, আমার কাছে মানুষ যে পরিমাণ জানতে চাচ্ছে যে সার্বিয়াতে সাপ্লাই কোম্পানিতে এখন বর্তমানে ভিসা হচ্ছে এবং কি সাপ্লাই কোম্পানিতে গেলে কি আমরা কাজ পাবো, বা আমাদের সাথে যে প্রতারণাগুলো হতেছে এর থেকে আমাদের বাঁচার উপায় কি, আমি তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আইছি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার পুজলে কিন্তু আমি একজনকে, একদম গরিব একজনকে আমি ফ্রি উমরা হজে পাঠাবো। সেজন্য আমি অনুরোধ করি প্রতিটা ভিডিওতে যারা আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত ভিডিওতে ক্লিক করছেন, যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে তাকে উমরা হজে পাঠানোর পরে যে সবটুকু আপনারাও ভাগিদার হতে পারেন। কারণ আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, সার্বিয়ার সাপ্লাই কোম্পানি, সাব সাপ্লাই কোম্পানিতে যারা যাইতেছে এবং কি যে বর্তমানে সার্বিয়া নিয়ে যে প্রতারণা চলতেছে এর থেকে বাঁচার উপায় কি, এবং আপনারা এটা মাথায় রাখবেন যে আমার ভিডিওতে যে তথ্যগুলো আমি দিয়ে তথ্যগুলোতে অনেক মানুষ উপকার আমি আশা করি পেয়েছেন এবং কি পাবেন। আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তারা ফুল ভিডিওটা দেখেন। আমার ভিডিওটা আজকে বেশি বড় হবে না, আমার ভিডিওটা খুব বেশি হলো আজকে চার থেকে পাঁচ মিনিটের একটা ভিডিও হবে। এটা ভিডিওটা ফুল দেখার জন্য আমি অনুরোধ করতেছি। যারা সাপ্লাই কোম্পানিতে সার্বিয়াতে যারা সাপ্লাই কোম্পানিতে পড়তেছে বা যারা কন্ট্রাক্টের মাধ্যমে ওখান থেকে অফার লেটার তুলে ওখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে তা যারা ভিসাগুলো এম্বাসি কন্ট্রাক্ট করে করতেছে, তারা ওখানে যাওয়ার পরে কিভাবে তারা প্রতারিত হচ্ছে এখন বর্তমানে, যে অনেকে আছে দেখা যাচ্ছে এক কাজের কথা বলতেছে, যাই অন্য এক কাজ পাচ্ছে, এবং কি অনেকে কাজ পাচ্ছে না, তাদেরকে হোটেলে রাখতেছে বা অন্য জায়গায় রাখতেছে, রাখার পরে পাঁচ দিন সাত দিন এক সপ্তাহ পনেরো দিন বিশ দিন পরে যাইয়ে ওদের একটা কাজ দেখে দিতেছে। এগুলা হলো সাপ্লাই কোম্পানি। একটা জিনিস মাথায় রাখবেন, সার্বিয়াতে এখন বর্তমানে সৌদি আরবের যে কত সাপ্লাই তার চেয়ে বেশি সাপ্লাই কোম্পানি আছে এখন সার্বিয়াতে। ভালো ভালো বড় বড় কোম্পানিতে ওয়ার্ক পারমিট ইস্যু করে কিন্তু ওরা সাপ্লাই এভাবে কাজ করতেছে। আর আরেকটা হলো যে ওয়ার্ক পারমিটে কীভাবে বুঝবেন আপনারা সাপ্লাই কোম্পানি এবং কিভাবে প্রতারণার হাত থেকে আপনারা বাঁচবেন, সে বিষয় নিয়ে আমি ছোট্ট একটা আলোচনা করি। দেখেন ভাই, আপনারা সবসময় এটা মাথায় রাখবেন যে বিদেশ একটা স্বপ্ন সবারই। যে আমার কাছে যারা ফোন দিচ্ছেন বলছেন যে ভাই এই বিষয় নিয়ে আমাকে একটা ছোট্ট একটা আলোচনার ভিডিও দেন, আমি তাদের জন্য যে বিদেশ একটা সবারই একটা স্বপ্ন, ইউরোপ জিনিসটা একটা স্বপ্ন। আপনারা এটা মাথায় রাখবেন, আপনাদের মূলত যে পাসপোর্টটা এবং কি আপনাদের টাকা পয়সা কোন ট্রাভেল এজেন্সির হাতে এবং কেমন লোকে কেমন মাধ্যমের হাতে আপনারা দিতেছেন।
দেখেন একটা বিষয় কি, দেখেন স্বপ্ন সবারই থাকে একটা ইউরোপ দেশে যাওয়ার জন্য। সবার যদি ক্যাশ টাকায় যদি থাকতো কেউ বিদেশ যেত না, সবাই ঋণ করে হোক যেভাবে হোক তারা বিদেশের জন্য তারা ফাইল জমা দিচ্ছে এবং বিদেশে যাচ্ছে। এখানে ওয়ার্ক পারমিটটা যখন আসবে আপনারা দেখবেন যে ওয়ার্ক পারমিটটা কি কোম্পানি আছে, কোম্পানিটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কোম্পানিতে ওয়ার্কার লাগবে কি লাগবে না, এটা কিন্তু ওদের একটা লিস্ট থাকে বা কোম্পানির একটা ভিতরে যখন গুগলে কোম্পানির নাম ধরে সার্চ দেবেন তখন দেখবেন যে ওদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটের ভিতরে ঢুকলে দেখবেন যে ওখানে সব কিছু লেখা আছে বা সব ধারণা এগুলো পাবেন, বা কিছু কিছু কোম্পানির এগুলো থাকে না। তারপর আপনার এইভাবে যাচাই করতে পারেন বা এইভাবে যদি যাচাই যদি না করতে পারেন তারপরও দেখবেন যে কোম্পানিটা আপনাদের ওখানে কতদিন ধরে এবং কি কত পুরাতন কোম্পানি, কোম্পানির এখন বর্তমানে র্যাঙ্কিংটা কেমন, এটা দেখার পরে আপনারা এটা বুঝতে পারেন। যদি ভালো কোম্পানি হয় সেক্ষেত্রে জানা যাচ্ছে যে আপনাদের ভিসাগুলা হোক সাপ্লাই হোক বা যেভাবে ভিসাগুলো হতে পারে, এবং কি এখন বর্তমানে সাপ্লাই কোম্পানি বেশি হচ্ছে, মানুষ প্রতারণা বেশি হচ্ছে। সেজন্য বলবো যে দেখেন ভাই, আপনারা যদি আপনার মূল্যবান ফাইলটা যদি যাদের হাতে জমা দেন বা যেভাবে জমা দেন একটু ভালো ট্রাভেল এজেন্সি বা ভালো মাধ্যম দেখে আপনারা ফাইল জমা দিতে পারেন। অনেকে বলছেন যে ভাই আপনারা ফাইল তো নিতেছেন, আপনাদের রেট বেশি। ভাই আমরা সরাসরি কোম্পানি নিয়ে কাজ করতেছি, আমাদের রেট অত হাই না, আমাদের রেট যেটা আমরা নিতেছি আমাদের রেটটা ঠিক আছে, এবং কি আমরা আশা করি যে এই রেটের ভিতরে সুন্দরভাবে লোকগুলো আমরা ভালোভাবে পাঠাতে পারবো, এবং কি আমাদের যে কোম্পানিগুলোতে নিয়ে কাজ করতেছি আমাদের ওয়ার্ক পারমিট এবং কি যাবতীয় যে সময়টা লাগতেছে এর ভিতরে আমরা আশা করি ভিসাগুলো আমরা হাতে পেয়ে যাবো, কারণ আমরা সহিভাবে কাজ করতেছি। যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে যারা বিদেশ যেতে চান, আমাদের মাধ্যমে ফাইল জমা দিতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় কি দেখেন, আমরা বলি না যে আমাদের মাধ্যমে ফাইল জমা দেন, যারা আছেন ফাইল জমা দেওয়ার জন্য ভালো একটা ট্রাভেল এজেন্সি ভালো একটা মাধ্যম দেখে আপনাদের ফাইল জমা দিয়ে আপনাদের মূল্যবান পাসপোর্টটা তাদের হাতে দিবেন, আপনার ভবিষ্যৎটা তাদের হাত দিয়ে আপনি গড়তে পারেন। আজকে জানেন আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আমাদের কোনো ব্যাক রিপোর্ট নাই, আশা করি সামনে থাকবে না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।